সুতরাং প্রথমত হচ্ছে এখানে ড্রাইভারদের একটা বেপরোয়া ভাব থাকে, আর আমাদের এই রাস্তাটি যে ফোর লেন হওয়ার কথা সেটি না হয়ে বরং গোটা এই বৃহত্তর নোয়াখালীর মধ্যে সবচেয়ে দুর্গতিপূর্ণ, সবচেয়ে খারাপ অবস্থা আমাদের এই রাস্তাটি। এটি নিয়ে আমরা কিন্তু কয়েকদিন আগেও সংবাদ সম্মেলন করেছি। আমার কাছে মনে হয় যে এখানে দুর্ঘটনা এই জায়গা থেকে যদি রক্ষা করতে হয় মানুষকে, তাহলে এই রাস্তার কার্যক্রম অনতিবিলম্বে শুরু করা উচিত। কারণ প্রতিনিয়তই এখানে কিন্তু কয়েকদিন আগে মনে আরেকটা আনন্দ। আর তৃতীয় আমরা যে কারণটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে এই বাসগুলোর মালিক পক্ষ তারা কিন্তু একটা টাইম দিয়ে রাখে, অর্থাৎ এত টাইমের মধ্যে তাকে এখানে পৌঁছতে হবে। এই টাইমিং সিস্টেমটা কিন্তু বাতিল করতে হবে। এবং এই রাস্তা খারাপ অবস্থা আর ড্রাইভারদের বেপরোয়া ভাব এবং এই টাইমিং দেওয়ার কারণে সে তার চাকরি বাঁচানোর জন্য বেপরোয়াভাবে গাড়ি টানতে থাকে। আর গাড়ি এখানে এখন যে গাড়িটা পড়ছে আপনি এটার দিকে তাকাই দেখেন, এগুলোর কোনো ফিটনেস নাই, কিন্তু খুবই লক্ষ্যযোগ্য অবস্থা। এই জন্যে আমরা দাবি করব এটিকে তদন্ত করে যে বারবার আনন্দ গাড়ি সম্ভবত করতেছে তাদের এই ফিটনেসবিহীন গাড়ির ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা উচিত। এবং আমি সবার আগে যেটা বলেছিলাম সেটি হচ্ছে যে রাস্তার কার্যক্রম শুরু করা উচিত। আমরা আবারও যারা নিহত হয়েছে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ তাআলা তাদেরকে ক্ষমা করুন, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন এবং শোকাহত পরিবারকে আল্লাহ তাআলা সবরে জামিল দান করুন।
প্রশাসন জানাচ্ছেন ঘটনা যখন ঘটে তার 3 ঘন্টা পরে ফায়ার সার্ভিস এসেছে বলে এখানকার প্রত্যক্ষদর্শী জানিয়েছে। এটা হওয়ার কারণ কি বলে মনে করেন?
এটা আমি আপনার থেকে এইমাত্র শুনলাম। এটাও আমি মনে করি সকাল 8টায় যদি ঘটে থাকে তাহলে এখন প্রায় 12টা বাজতে চলছে, তাহলে এত লম্বা সময় এখনো গাড়িটা উদ্ধার হয় নাই। আজকের এই আধুনিক যুগে এটি হওয়া উচিত নয়। এটির ব্যাপারেও সংশ্লিষ্ট সংস্থাগুলো সচেতন হবেন এবং এগুলো মানুষের জীবন নিয়ে এক ধরনের একটা সিনেমিনি খেলার সামিল। আমরা আবারও এই ঘটনায় শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং সবাই এই কাজে এখানে ভিড় না করে আমরা সবাই যেন আমরা সহযোগিতা করতে পারি তাদের কাজটা উদ্ধার অভিযানে আমি সবাইকে সহযোগিতা করার জন্য জনগণকে, লক্ষ্মীপুরের জনগণকে, চন্দ্রগঞ্জের জনগণকে ধন্যবাদ।